আজকে তৈরি করব সবার খুবই পছন্দের কলিজা ঠান্ডা করা সাবুদানার মিল্ক পুডিং। মাত্র 2-3টা উপকরণে এই পুডিংটা তৈরি করে নেওয়া যায় খুবই সহজে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে একটি প্যানে পরিমাণ মতো পানি গরম হতে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছি এখানে 1/3 কাপ সাবুদানা। দিয়ে যখন সাবুদানাটা 90% সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব কালার। এটা আমি অরেঞ্জ কালার দিয়েছি। তো দিয়ে এই যে একটু ফুটে উঠলে তারপরে আমি এটা নামিয়ে নিব। তো কালারটা জাস্ট অপশনাল, কেউ চাইলে এটা স্কিপ করতে পারো। তো আমি এখন এই যে নামিয়ে নিব একটি ছাঁকনিতে নিয়ে সুন্দর করে যে পানিটা আগে ঝরিয়ে নিব চামচ দিয়ে, তারপরে ঠান্ডা পানি দিয়ে 2-3 বার করে ধুয়ে নিব। এতে করে কি হয়, সাবুদানাটা না একটার সাথে একটা লেগে জমাট বেঁধে যাবে না, ছাড়া ছাড়া থাকবে। তো এই যে আমি 2 থেকে 3 বার কিন্তু এরকম করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এই যে তো পানিটুকু ফেলে দিব। ফেলে দিয়ে ছাঁকনিতে আমি এইভাবে রেখে দিব যাতে করে অবশিষ্ট পানি ঝরে যায়। আর এদিকে চুলায় আমি আবারও প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে 500 ml দুধ। দুধটা ছিল আড়ঙের, দুধটা অনেক ঘন ছিল। তো যাই হোক, আমি এখন দিয়ে দেবো এখানে 1/3 কাপ চিনি আর 1.5 চামচ আগার আগার দিয়ে খুব সুন্দর করে আগে মিশিয়ে নিব। দুধের ভিতরে আগার আগার পাউডার দিলে কিন্তু দলা বেঁধে থাকে। তো এই যে খুব সুন্দর করে আগে মিশিয়ে নিব। আমার চুলোটা কিন্তু এখন অফ আছে। তো সব কিছু যখন মিশানো হয়ে যাবে তখন আমি চুলাটা জ্বালিয়ে দিয়ে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন এই যে এরকম ফুটে উঠবে 2 থেকে 3 বার, এই পর্যায়ে দিয়ে দিব এখানে সেই ওই যে পানি ঝরিয়ে রাখা সাবুদানা। তো সাবুদানাটা আমি প্রথমে একবারে দিইনি, মনে হচ্ছিল যেন বেশি হয়ে যাবে, এই জন্য আমি চামচে করে দিচ্ছিলাম আর মেশাচ্ছিলাম। পরে মনে হলো না সবটুকু লাগবে, এই জন্য আমি সবটুকু সাবুদানা দিয়ে দিয়েছিলাম। দেখো একটার সাথে কিন্তু একটা দলা পেকে যায়নি, কি সুন্দর ছাড়া ছাড়া হয়েছে। আর কালারটা দেখো কত সুন্দর আসছে না। তো আমি এই যে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম সব কিছু। মিশিয়ে নেওয়ার পরে একটু ফুটে উঠলে 2-3 বার এই যে এরকম ফুটে উঠলে আমি নামিয়ে নিব। দেখো একদম ঝামেলা ছাড়া কিন্তু কোনো কষ্ট নাই বানাতে। তো আমি এখানে নিয়েছি একটা আইসক্রিম বক্স। তো এই আইসক্রিম বক্সেই আমি হচ্ছে পুডিংটা জমাবো। তো এই যে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, আমি ভাবছিলাম উপরে ভেসে ওঠে নাকি, তো তলায় চলে যাচ্ছে। তো যাই হোক, আমি আগে একটু ঠান্ডা করে নিব, তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম 3 ঘন্টার মতো। তো 3 ঘন্টা পরে এই যে আমি বের করেছি, দেখো কত সুন্দর করে না সেট হয়ে গেছে। তো একটা কথা বলি, তোমরা যারা এই পুডিংটা বানাবো না তারা আগার আগার পাউডার কিন্তু বেশি দিবে না, বেশি দিলে কিন্তু অনেক শক্ত হয়ে যায়, শক্ত হয়ে গেলে কিন্তু খেতে অতটা মজা পাবে না। তো এই যে আমি এখন মোল্ড আউট করে নিয়েছি, দেখো মাশাআল্লাহ কত কিউট লাগতেছে দেখতে, আর কালারটা দেখো সুন্দর আসছে আর অনেক থকথকা হয়েছে দেখো।
তো আমি একটু তোমাদের কেটে দেখাচ্ছি। আগার আগার পাউডার বেশি দিলে কি হয়, অনেক শক্ত হয়ে যায়, তখন না এরকম থকথকে হয় না, আর খেতেও না অত মজা লাগে না। তো সাবুদানার মিল্ক পুডিং যেমনটি বলেছিলাম তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজার। এরকম এক পিস সাবুদানার মিল্ক পুডিং খেলে মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। তো এই গরমে তোমরা এটা কিন্তু বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে যখনই ফ্রিজ খুলবে না একটু করে খাবে, দেখবা পরাণ ভরে যাবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।